শুভরে দেখলেই তো ভালো, আমি তো চাই শুভরে দেখ। শুভর নামে বাড়িটা লিখা।
ডিউরেশন।
সাবস্ক্রাইবার কেন? এনিওয়ান কর, তাহলে তো ঢুকবে।
না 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 না।
দিলীপ আর আসবে না এখানে। ওই দিলীপ আর ইন্ডিয়া আইবে না?
লাইভে কেউই আসবে না।
কথা বলবি না।
কেউ আসবেই তো না।
তুমি বলে একটু আইডিটা বাইর করো, পাসপোর্টের ইটা বাইর করো, তুমিও যাও গাও থাইকা আসো।
লাইভ আরম্ভ। হাই ফ্রেন্ড, সবাই চলে আসো প্লিজ।
বলি আর ছেলেটা থাক, তুমিও 2-4 দিন বেড়াই। হ্যাঁ
হাই বন্ধুরা, সবাই কি করছো? প্লিজ জয়েন করো লাইভে।
হ্যাঁ, নিয়ে যাবি, উনিও কয়টা দিন বেড়ায় আসো। নিয়ে যাবি দিদিকে, নাকি নিয়ে ও কি করবে দিলীপের এখানে?
চলে আসো বন্ধুরা প্লিজ
ঠিক আছে, পলিপার ছেলে পরীক্ষা নাই, স্কুল নাই, কিছু নাই, ও ছেলে নিয়ে থাক।
জয়েন করো লাইভে।
তোমার যাও কি, আমার শান্তা ঠিকই কইছে। দিদি কইছে যাইতে, যাও বেড়ায় আসো কয়টা দিন।
কেউ আসবে না তোর লাইভে।
এগুলো সব উঠবে।
কেন?
সবাই চলে আসো, না বলেই চলে আসলাম আবার লাইভে।
আর তুই শুভরে তো একলা কাজে পাঠাবি কাজ
তোমরা যদি সাপোর্ট না করো তাহলে এগোবো কিভাবে বলো তো বন্ধুরা?
কেন কত? ও খালি কয় কি, কয় মা ওইটা থেকে আমার টাকা আইবো, আমি কেন ওইটা ওইটা কেন ধরবি কয় সাতটা?
প্লিজ সবাই আসো, চলে আসো সবাই।
হ্যাঁ
হাই,
হ্যাঁ, ওই টাকাটা রাখ।
বলো বন্ধুরা কি করছো? প্লিজ জয়েন করো। জয়দেব ঘোষ বলো।
হ্যাঁ, একটু বাড়িতে ঘুরলো গাড়লো একটু দিদিটারে, তুই থাকলে দিদির নাচ নাহলে মার সাথে দিদি নিয়ে একটু কাজ দিদি যা শয়তান হইছে, চালাক হইছে।
হাই জয়দেব, কেমন আছো? ইফাত হোসেন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। সাহেব মোল্লা হাই, আপনার সঙ্গে প্রথম কমিটি জানিয়ে দেবে। আচ্ছা, আমি ঠিক বুঝলাম না, কেমন আছো বলো।
মা
প্লিজ সবাই জয়েন করো,
মা,
সাপোর্ট করো তোমরা। জয়দেব ঘোষ, পাঞ্জাব।
যাও কি মা, কয়টা দিন বেড়ায় আসো বাড়ির থেকে।
কি পাঞ্জাব কি? সাহেব Molla said hi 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 Saheb.
যাও গা, কয়দিন বেড়ায় ফেড়ায় আসো গা, তারপরে ওরা যাবে গেলে তুমি চলে যাবে।
Ifat Hossain, বাংলাদেশে আসবা?
নাহলে দিদির আবার সুবিধা হবে না, দিদির নিয়েও কি করবো এখানে একা একা?
হ্যাঁ আসবো কখনো যদি সময়। বলো তোমরা কেমন আছো? ইফাত,
তোমারও মনটা ভালো লাগবে, একটু গ্রামের হাওয়া টাওয়া, একটু এদিক ওদিক দিয়ে ঘুরে বেড়ায়, সবসময় ভালো লাগে একলা থাকতে।
প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো আমাকে, আমিও পাশে থাকবো।
এখন তো আর নীলের পরীক্ষা নাই, বা নীলকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে বা কিছু দেখতে হবে, মা করবে করেই থাকবে মা।
তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমি অবশ্যই তোমাদেরকেও সাবস্ক্রাইব করে তোমাদেরও পাশে থাকবো। সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাব, এটাই তো আমাদের লক্ষ্য হবে।
আর ওরাও যদি যায় যাবে, ঘুরে আসবে।
আমরা ভালো আছি।
তোমার কবা যে চল তোরাও চল খাইতে, সবাই একসঙ্গে যায়, কয়েকদিন তো মানুষ বেড়াইতেও যায়, শুধু ঘরের মধ্যে।
বাংলাদেশে কবে আসবা?
যাবা গিয়া,
জয়দেব ঘোষ, হেভি লাগছে। Thank you Joydeb দাদা ভাই।
যাবা তুমি বাড়ি যাবা ওর সঙ্গে। এখন ওটা ওর মধ্যে ছাইড়া দাও, ওরা যা খুশি তাই করুক, তোমার ঘুরে বেড়াইতে ছাড়ো, যাবা গিয়া কয়দিন থাইকা আসো গা।
প্লিজ জয়েন করো সবাই। তুমি খুব সুন্দর সুন্দর। হ্যাঁ thank you, thank you দাদা ভাই।
পূজা কি Puja? থাকো বাড়ি।
প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ
সে না মা না গেলে না যাক, মা বাড়িতে রইলো, শুভ পূজা টুজা করে কইরা তারপর আইসা মায়ের নিয়ে চলে যাও, দিদি নাহলে কষ্ট হবে না।
ইফাত হোসেন, ঈদের দাওয়াত রইল। ওকে,
দিদিরে নিয়ে সকালবেলা হাঁটবা ফরিদপুরে, দিদিরে সব দেখাবা।
আর সব বন্ধুরা কোথায়? জয়েন করো, জয়েন করো সবাই। কি কালা? What do you mean? কি কালা মানে বুঝতে পারছি না আমি, ঠিক করে একটু বলো প্লিজ জয়দেব দাদাভাই।
প্লিজ জয়েন করো। রান্না কি হলো? হ্যাঁ, রান্না হয়েছে, জাস্ট লাইট খাবার। তোমরা কি খেলে বলো? কি? আচ্ছা, জয়েন করো, জয়েন করো সবাই। আজকেই ফার্স্ট আমি লাইভে জয়েন করেছি ইউটিউব থেকে। সকালেও করেছিলাম আর এখনও করছি। প্লিজ তোমরা যদি সাপোর্ট না করো কিভাবে এগিয়ে যাবো বলো তো? প্লিজ সবাই সাপোর্ট করো, পাশে থাকো। হাই, প্লিজ সবাই সাপোর্ট করো, লাইভে আসো, জয়েন হও। তোমার জিনিসটা খুব সুন্দর কালার নিটিটা তোমার না? আচ্ছা, না দাদা ভাই, এটা নাইটি নয়, এটা সালোয়ার। জয়েন করো, জয়েন করো, প্লিজ জয়েন করো সবাই। না দাদা ভাই, এখন ওকে ওকে, আমার সকল বন্ধুদের জানাই গুড নাইট। পাশে থেকো, সাপোর্ট করো, আমিও পাশে থাকবো, আমিও সাপোর্ট করব। Okay friend, good night.
ঠিক আছে।